আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমিও খুব ভালো আছি। আমি Ayub Khan. এই হলো আমার চাষকৃত রহিত স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেগুলো শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। কাটিং উপযোগী করার জন্য এগুলো চাষ করছি। আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির অপশন আছে ইনশাআল্লাহ। আমি মূলত এই জমিটা সাত আট বছরের হিসাব করে নিয়েছি, কারণ যারা ঘাস, যে কোনো ঘাস যদি আপনি প্ল্যানিং করে চাষ করেন, একবার চাষ করলে আট থেকে দশ বছর ফলন পাওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, যেমন কিছু ভিটামিন সার প্রয়োগ করতে হবে, এরপর চাষ পদ্ধতি সঠিক থাকতে হবে। যেমন আমি এখানে এই চাষ করছি, এই দেখেন লেভেল জমি থেকে আমার ঘাসের প্রত্যেকটা ঘাসের সোফা দেখবেন ছয় ইঞ্চি আট ইঞ্চি উঁচু আছে। কারণ ঘাস চাষ করার পনেরো দিনের মাথায় আগাছা পরিষ্কার না করে ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নিছি। এতে হয়েছে কি, আমার এই লেভেল জমি থেকে ঘাসের গোড়া ছয় থেকে আট ইঞ্চি উঁচা আছে, যেটা পানি দেওয়ার পরে ছয় ইঞ্চি সাত ইঞ্চি টিকছে, কারণ উঁচা ছিল বেশি। এবং যখন বর্ষার সময় এখানে পানি উঠবে নামবে এবং বেশি বৃষ্টি হলে যাতে আমার এই ঘাস নষ্ট না হয় সেই হিসাব করে আমি ঘাসের গোড়ায় মাটি দিছি। একটা সময় হবে কি, যখন বর্ষার সময় আসবে তখন এখানে পানি উঠলেও আমার এই ঘাসের ঝোপের গোড়ায় পানি জমে থাকবে না। কারণ আপনার আমি যেহেতু লেবার খরচ করে গোড়ায় মাটি দিছি এবং ঘাসটা যেহেতু বর্ষা আসার আগে আমি চারবার পাঁচবার কাটতে পারবো বা ছয়বার, তা পাঁচ ছয়বার কাটলে হবে কি, এই একবার মাটি পানি মাটি দিতে পারবো আমি, বা দুইবার মাটি দেবো। কারণ আমরা সবাই জানি ঘাসের গোড়ায় যত মাটি দেওয়া হয় তত শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আর একবার মাটি দিলে জায়গাটা আরো দুই ইঞ্চি এক ইঞ্চি উঁচু হবে। বছরে যদি আমরা দুইবার ঘাসের গোড়ায় মাটি দিই তাহলে দুইবারে দুই ইঞ্চি এক ইঞ্চি করে উঁচু হলে দুই ইঞ্চি উঁচু হবে। আর যেহেতু ছয় ইঞ্চি আমি উঁচা করে নিচ্ছি, তাহলে আমার এই জমিতে বর্ষায় ঘাস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে আপনারা অবশ্যই এ ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করবেন, তাহলে আপনাদের পানির ঘাসের উপর অতটা নির্ভরশীল থাকতে হবে না বা ঝড়ে বন্যায় নষ্ট হবে না। বিশেষ করে যাদের জমিতে দুই মাস এক মাস তিন মাস দুই ইঞ্চি চার ইঞ্চি পানি জমে থাকে, আপনারা অবশ্যই এ ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করবেন, তাহলে লাভবান হবেন ইনশাল্লাহ। তবে চেষ্টা করে দেখতে পারেন। এগুলো আমি কাটিং উপযোগী করার জন্য, কাটিং তৈরি করার জন্য চাষ করছি। শত পার্সেন্ট পরিপক্ক আছে এবং ঘাসের কোয়ালিটিগুলো ভালো আছে। কারণ একটাই, আমি এই জমিতে ভিটামিন সার প্রয়োগ করছিলাম কয়েকবার, যেমন জিপ সার, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং। এই সারগুলো দিলে হয় কি, মাটির উর্বরতা ভালো থাকে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকে, ঘাস নরম থাকে, উৎপাদন বেশি হয়। তবে অবশ্যই আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এই ধরনের সারগুলো, তাহলে আর কি ফলন বেশি পাবেন ইনশাআল্লাহ।